সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আপনি কাদের সাথে বন্ধুত্ব করবেন? আমরা তো বন্ধুবান্ধব ছাড়া বাঁচতে পারি না। আজকে আমরা যে সমস্ত বন্ধুবান্ধব আমরা সৃষ্টি করতেছি, এই বন্ধুবান্ধবের মাধ্যমে আমরা অনেকে লাভবান হতে পারতেছি না, মানে খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি, বা বন্ধুবান্ধব আমাদের অনেক বন্ধুবান্ধবের কারণে আমরা অপমান পর্যন্ত হতে হচ্ছে এবং অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সুতরাং আজকে আপনাদেরকে আমি এমন তিন ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব করার জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব। সেই তিনজন ব্যক্তির সাথে যদি আপনারা বন্ধুত্ব করতে পারেন, তাহলে আপনাদের জীবনটা অনেক বেশি সামনের দিকে এগিয়ে যাবে। চলুন, এক নম্বর বন্ধুত্ব করবেন বুদ্ধিমান মানুষের সাথে। বুদ্ধি হচ্ছে এমন একটি পাওয়ার, যখন আপনি একজন বুদ্ধিমান মানুষের সাথে বন্ধুত্ব করবেন তখন আপনি যে কোনো সময় বিপদে বা আপদে আপনাকে সে পরামর্শ দিয়ে বা যে কোনোভাবে সে আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে। সেটা হলো একজন বুদ্ধিমান বন্ধুর কাজ। তো সুতরাং আরও নানান বিষয় আছে, মানে বুদ্ধিমান মানুষের সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, দেখবেন যে আপনার জীবনে আপনার কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন বা কোথাও যে কোনো একটা বিপদে পড়ছেন বা আপনার ছেলে মেয়ে বিবাহ দিবেন বা আপনার ছেলেকে বিদেশ পাঠাবেন, যে কোনো পারিবারিক বিষয়, অর্থনৈতিক বিষয়, যে কোনো বিষয়ে যখন তার সাথে আপনি পরামর্শ করবেন, দেখবেন যে সে আপনাকে ভালো পরামর্শ দিয়ে আপনার জীবনকে অনেক সুন্দর করে ফেলবে। তো সুতরাং যে কোনো মূল্যে ওই সমস্ত বুদ্ধিমান মানুষের সাথে বন্ধুত্ব করবেন। 2 নম্বর, বিদ্বান মানুষের সাথে সম্পর্ক করবেন। বিদ্বান মানুষটা হচ্ছে যে এমন একটা মানুষ যার কোনো তুলনা হয় না। যেমন একজন পলিটিক্যাল ম্যান, সে 5 বছরের জন্য ক্ষমতা আসে, আবার তাকে চলিয়েও যেতে হয় এবং তার একটা লিমিটেশন আছে, হয়তো বা সে তার ইউনিয়নের জন্য বা তার ওয়ার্ডের জন্য বা তার থানার জন্য বা ডিস্ট্রিক্টের জন্য, এর বাইরে কখনো সে নিজেকে প্রকাশ করতে পারে না। কিন্তু একজন বিদ্বান, সে একজন যদি ড্রাইভারও হয়, একজন মাস্টারও হয় বা একজন ডক্টরও হয়, তাদের কিন্তু কোনো লিমিটেশন নাই। ওরা অল পৃথিবীতে তাদেরকে যেখানে দেওয়া হবে তারা তাদের সে বিদ্বান, সে অর্জনটা তারা সেখানে পরিচালনা করতে পারবে, সেখানে তারা নিজেকে বহির্প্রকাশ ঘটাতে পারবে। তো সেজন্য আপনি যদি কখনো বন্ধুত্ব করেন, তাহলে ওই সমস্ত বিদ্বান মানুষ দেখে দেখে বন্ধুত্ব করবেন, কারণ ওদের থেকে আপনার অনেক কিছু শিকার আছে। তারা কখনো জীবনে বেকার থাকবে না এবং তাদের জীবনে এমন কিছু বিদ্বান তাদের ভিতরে থাকে অনুধাবন করতে পারেন এবং নিজের মধ্যে যদি এগুলা আবিষ্কার করতে পারেন এবং নিজেকে যদি সেভাবে তৈরি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার জীবনও অনেক বেশি সুন্দর হবে। তো সুতরাং যারা বিদ্বান মানুষ, সেটা যে কোনো বিষয় হতে পারে, মানে বিদ্বান মানুষ, ওই সমস্ত লোকের সাথে যখন আপনি বন্ধুত্ব করবেন তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর যাবে। তো সুতরাং বেছে বেছে যে কোনো মূল্যে বিদ্বান মানুষের সাথে সম্পর্ক করার জন্য চেষ্টা করবেন। 3 নম্বর এবং সর্বশেষ, এটা শুনলে হয়তো আপনারা স্বার্থপর মনে করতে পারেন। নো, স্বার্থপর নয়, এটা একটা বাস্তবতার একটা অংশ। ধনী মানুষ দেখে দেখে সম্পর্ক করবেন, কারণ ধনী মানুষের সাথে যখন আপনি সম্পর্ক করবেন, আপনার থেকে কখনো সে টাকা ধার নিবে না, কখনো সে আপনাকে ক্রাইসিস দেখাবে না। কারণ ধনী মানুষের কখনো টাকার পয়সার কখনো অভাব নেই। এবং পৃথিবীতে যারা ধনী মানুষ তাদের নাম মানুষে আজীবন মনে রাখে, তাদেরকে মানুষ তাদের অবস্থানের কারণে মানুষ তাদেরকে সম্মান করে। আপনার জ্যাক মার্ক থেকে শুরু করে পৃথিবীতে যে সমস্ত অর্থনৈতিকভাবে ধনী পর্যায়ে আছেন তাদের সাথে তো আপনার আমার কখনো উঠা বসা নাই, তাদের সাথে কখনো আমরা ডিনার করতেছি না, চা খাচ্ছি না, কিন্তু তাদের নাম কেন আজকে আমরা জানি? এই জন্যই জানি তারা ধনী হওয়ার কারণে। তো সর্বসাকুল্যে কথা হচ্ছে, যখন আপনি ধনী মানুষের সাথে যখন সম্পর্ক করবেন, একটা চুম্বকের সাথে যখন একটা লোহা থাকে, ওই লোহাটাও কিন্তু একটা সময় চুম্বককে আকর্ষণ করতে করতে এটা একটা সময় চুম্বকে পরিণত হয়ে যায়। তো আপনি যখন একটা ধনী মানুষের সাথে যখন সম্পর্ক করবেন, দেখবেন যে একটা সময় আপনার ভিতরে সে মাইন্ড মেন্টালিটি তৈরি হবে, আপনি কিভাবে ধনী হতে পারেন, সে কোন প্রসেসে সে ধনী হয়েছে, দেখবেন যে ওই প্রসেসটা আপনার মধ্যে চলে আসবে। এটা স্বাভাবিক। তো সুতরাং জীবনে কখনো নিজেকে উন্নতি করতে চাইলে, সমৃদ্ধি করতে চাইলে যাকে তাকে কখনো বন্ধুত্ব করবেন না। এই তিন পদের মানুষের মধ্যে থেকে বন্ধুত্ব করবেন, তাহলে আপনি জীবনে যেদিকে যান সেদিকে আপনি নিজেকে অনেক বেশি স্বাবলম্বী করতে পারবেন, সমৃদ্ধি করতে পারবেন। সেটা হলো বুদ্ধিমান মানুষ এবং বিদ্বান মানুষ এবং বড়লোক মানুষ, এদের থেকে আপনি বেছে বেছে বন্ধুত্ব করেন, তাহলে আপনার জীবন অনেক বেশি সহজ এবং সমৃদ্ধি এবং আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। আজকের ভিডিওটি দেখে কখনো আপনারা খারাপ মনে করবেন না, এটাই বাস্তব। আপনার জীবনকে সুন্দর করার জন্য এই তিন পদের মানুষ ছাড়া আর কেউ আপনাকে কখনো আপনার জীবনকে কখনো কেউ সুন্দর করে দিতে পারবে না। আর সমস্ত মানুষকে আপনি পাবেন স্বার্থপর, স্বার্থ সংশ্লিষ্ট, আপনাকে সে সিঁড়ি খেবে এবং স্বার্থের কারণে আপনার সাথে সে বন্ধুত্ব করবে। কিন্তু এই তিন পদের মানুষ কখনো আপনার কাছে তার কোনো স্বার্থ নেই, বরঞ্চ আপনি আপনার স্বার্থের কারণে আপনি আপনার প্রয়োজনের তাগিদে তাদের সাথে আপনি বন্ধুত্ব করবেন। কারণ যে ধনী তার কোনো টাকা পয়সার অভাব নেই, সে কখনো আপনার কাছে টাকা ধার চাইব না। আবার যে বিদ্বান মানুষ তার কাছে এমন কিছু বিদ্বান আছে যে বিদ্বান দিয়ে সে সারা পৃথিবী জয় করতে পারবে, সারা পৃথিবীতে চড়তে পারবে। তো তার সাথে আপনি চললে নিশ্চয়ই তার বিদ্বানগুলো আপনি অনুভব করতে পারবেন এবং শিখতে পারবেন। এবং বুদ্ধিমান মানুষের সাথে যখন চলবেন তখন সেটা একটা চুম্বকের মতো আপনার মধ্যেও কিন্তু সেই বুদ্ধিটা কমন নয়, আপনার মধ্যেও সংগঠিত হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.